Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মাইনরে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের গুরুত্বপূর্ণ সিলেবাসটি এর আগে আমি দিয়ে দিয়েছিলাম এবং তোমাদের যে প্রথম অধ্যায় আছে সেখান থেকে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও আমি দিয়ে দিয়েছি। এছাড়া তোমাদের যে টোটাল 5টা অধ্যায় আছে সেই 5টা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনগুলো আমার চ্যানেলে দেওয়া আছে এবং তোমাদের জন্য একটি প্লেলিস্টও বানিয়ে দেওয়া আছে, সেখান থেকে আগে ওগুলো কালেক্ট করে নাও। এবং আজকে আমি যেটা তোমাদের দিয়ে দিচ্ছি সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ সার্বভৌমিকতা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। এটা কিন্তু পরীক্ষায় আসার চান্স অনেক বেশি, দেখে নাও ভালো করে কি প্রশ্নটা আছে। সার্বভৌমিকতা সম্পর্কে অস্টিনের মতবাদ ব্যাখ্যা করো। এভাবে একটা পয়েন্ট দিয়ে দেবে, সার্বভৌমিকতা সম্পর্কে অস্টিনের মতবাদ। 1832 খ্রিস্টাব্দে ব্রিটিশ আইনবিদ ও দার্শনিক John Austin lecture on jurisprudence নামক গ্রন্থটির প্রকাশিত হয়। তাহলে অস্টিনের লেখা একটি গ্রন্থের নাম বলে দেবে লেকচার্স অন জুরিসপ্রুডেন্স। এটা একটা শর্ট কোয়েশ্চেন হয়ে গেল। এই গ্রন্থে তিনি সার্বভৌমিকতা সম্পর্কে তার অভিমতটি ব্যাখ্যা করেন। জন অস্টিন সার্বভৌমিকতা সম্পর্কিত আলোচনাকে আইনের ওপর প্রতিষ্ঠিত করেন বলে তার তত্ত্বকে আইনগত সার্বভৌমিকতার তত্ত্ব বলা হয়। হবস ও বেনথামের রচনা দ্বারা তার তত্ত্বটি প্রভাবিত। অস্টিন বলেন যে আইন হল অধস্তনের প্রতি ঊর্ধ্বস্তনের আদেশ, এর সঙ্গে নৈতিকতা ও প্রথার কোনো সম্পর্ক নেই বলে তিনি মনে করেন। প্যারা চেঞ্জ করে লিখবে জন অস্টিনের প্রদত্ত সংজ্ঞা, এটা শর্ট কোয়েশ্চেনে আসে 2 নম্বরে, তাহলে এটা লিখবে জন অস্টিনের দেওয়া সার্বভৌমিকতা সম্পর্কে সংজ্ঞাটি ব্যক্ত করো। তাহলে সার্বভৌমিকতার সংজ্ঞা দিতে গিয়ে জন অস্টিন বলেছেন যে যদি কোনো সমাজে কোনো নির্দিষ্ট ঊর্ধ্বতন ব্যক্তি ও ব্যক্তি সংসদ অন্য কোনো ঊর্ধ্বতন ব্যক্তি কর্তৃপক্ষের বশ্যতা স্বীকার না করে, অথচ সমাজের বেশিরভাগ মানুষের কাছ থেকে স্বভাবজাত আনুগত্য লাভ করতে থাকে, তাহলে ওই নির্দিষ্ট ব্যক্তি বা ব্যক্তি সংসদই হল সার্বভৌম এবং এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিয়ে গঠিত সমাজ হল রাজনৈতিক ও স্বাধীন। এরপর সার্বভৌমিকতার বৈশিষ্ট্য, যদি বলে যে অস্টিনের দেওয়া সার্বভৌমিকতার বৈশিষ্ট্যটি লেখো, তাহলে এটা লিখবে অস্টিনের প্রদত্ত এই সংজ্ঞা থেকে সার্বভৌমিকতার বৈশিষ্ট্যগুলি যেগুলি পাওয়া যায় সেগুলো হচ্ছে 1, প্রত্যেকটি স্বাধীন রাষ্ট্রে কোনো ব্যক্তি বা ব্যক্তি সংসদ সার্বভৌমিকতার প্রতীক হিসাবে প্রতীয়মান। 2 হচ্ছে সেই নির্দিষ্ট ব্যক্তি বা ব্যক্তি সংসদ সমাজের বেশিরভাগ মানুষের কাছ থেকে আনুগত্য লাভ করে, কিন্তু সার্বভৌম ক্ষমতা সম্পন্ন কর্তৃপক্ষ অন্য কোনো কর্তৃপক্ষের নিকট আনুগত্য দেখায় না। 3 নম্বরে বলবে সার্বভৌম ক্ষমতা হলো অসীম, অবাধ ও চূড়ান্ত ক্ষমতা। 4 নম্বরে বলবে যেহেতু সার্বভৌম কর্তৃপক্ষ দেশের সর্বোচ্চ কর্তৃপক্ষ, তাই তার অধস্তন কোনো কর্তৃপক্ষের প্রতি আনুগত্য প্রদর্শন করে না। 5 নম্বর, সার্বভৌম ক্ষমতা এক অবিভাজ্য ক্ষমতা বলে কোনো ব্যক্তি বা ব্যক্তি সংসদ ও প্রতিষ্ঠানের হাতে এই ক্ষমতার অংশভাগ তুলে দেওয়া সম্ভব নয়। ষষ্ঠত অর্থাৎ 6 নম্বর বলবে, সার্বভৌম ক্ষমতা আইনের মাধ্যমে রাষ্ট্রকে ইচ্ছা প্রকাশ করে এবং রাষ্ট্রের ইচ্ছা প্রকাশ করে এবং কাজেই রাষ্ট্রের আদেশই আইন, এই কারণে আইন ভঙ্গকারী শাস্তির যোগ্য। এবং 7 নম্বর পয়েন্ট বলবে, রাষ্ট্রের মধ্যে অবস্থিত সকল ব্যক্তির ওপর সার্বভৌম ক্ষমতা সমানভাবে আরোপিত এবং সার্বভৌম ক্ষমতা থেকে কেউই পৃথক থাকতে পারে না। এটা বলার পর আর এগুলো বলার দরকার নেই, একেবারে এখানে চলে আসবে, উপসংহারে দেবে। বিভিন্ন দিক থেকে অস্টিনের তত্ত্বটি সমালোচিত হলেও তা সর্বাংশে গ্রহণযোগ্য নয়, কারণ অস্টিন সম্পূর্ণভাবে আইনগত দিক থেকে সার্বভৌমিকতাকে উপস্থিত করেছেন। আইনগত দিক থেকে বিচার করে বলা যায় যে নির্দিষ্ট কোনো কর্তৃপক্ষের উপস্থিতি না থাকলে আইনগত সার্বভৌমিকতাকে প্রতিষ্ঠা করা যায় না। আবার আইনগত সার্বভৌমিকতা যে সামাজিক রীতিনীতি ও প্রথাগত আইন দ্বারা নিয়ন্ত্রিত, অস্টিনের তত্ত্বে তা উপেক্ষিত হয়নি। কাজেই অস্টিনের বর্ণনা অনুসারে সার্বভৌমিকতাকে প্রতিষ্ঠিত করতে আইনকে উপেক্ষা করা যায় না, তাই অস্টিনের সার্বভৌমিকতার তত্ত্বটি উপেক্ষিত নয়। তাহলে এই বলে শেষ করবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। সার্বভৌমিকতা সম্পর্কে অস্টিনের মতবাদ ব্যাখ্যা করো বললে পুরোটা যেভাবে আমি ব্র্যাকেট করে দিয়েছি সেইভাবে পুরোটা লিখবে, এতটা লিখে তারপর এখানে উপসংহারে চলে আসবে। যদি এখান থেকে বলে যে অস্টিনের লেখা একটি গ্রন্থের নাম, তাহলে এটা বলবে। যদি বলে জন অস্টিনের দেওয়া সার্বভৌমিকতা সম্পর্কে যে সংজ্ঞাটি সেটা দাও, তাহলে এখান থেকে এতটা বলবে। যদি বলে যে জন অস্টিনের লেখা সার্বভৌমিকতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, তাহলে এতটুকু লিখবে। এবং যদি পুরো প্রশ্নটাই আসে তাহলে যেভাবে ব্র্যাকেট করে দিয়েছি এইভাবে দিয়ে উপসংহারটা দিলেই তোমাদের প্রশ্নটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই ভিডিওটি এইভাবে আমি শেষ করলাম। যদি ভিডিওটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে, এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।